আসসালামু আলাইকুম। পার্থক্যটা আসলে সামর্থ্যের। পাল্লেকেল্লে স্টেডিয়ামে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দল হেরে গেছে ওই এক সামর্থ্যের প্রশ্নে। Top order batting, middle order, lower middle order কিংবা বোলিং, যে কোনো ইউনিটে বাংলাদেশ আজকে শ্রীলঙ্কার থেকে ভালো করতে পারেনি। বাংলাদেশের টপ অর্ডার ব্যাটিং নিয়ে যদি বলেন, সে জায়গাটাতে খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের দুই ওপেনার তারা স্টার্ট করার ট্রাই করেছিলেন ভালো। ইমন খুব দারুণ ছন্দে ছিলেন, tanzid hasan tamim তিনি চেষ্টা করেছেন, তার আজকে ব্যাটে বলে ওইভাবে হচ্ছিল না, কিন্তু তিনি আউট হয়ে যাওয়ার পর নাম্বার থ্রি অর্থাৎ টপ অর্ডার ব্যাটসম্যানের খুবই গুরুত্বপূর্ণ একজন ক্যাপ্টেন লিটন দাস নিজে, তিনি কিন্তু ভালো করতে পারছেন না অনেকদিন ধরেই। ক্যাপ্টেন্সি পাওয়ার পরেও সেটি নিয়ে শঙ্কা ছিল, সেই শঙ্কাটাই আসলে শেষ পর্যন্ত সত্য প্রমাণিত হয়েছে। তাকে খুবই নার্ভাস মনে হয়েছে, নড়বড়ে মনে হয়েছে। লিটন দাস আজকে ভালো করতে পারেননি, টপ অর্ডার ব্যর্থ। সেই জায়গাটাতে শ্রীলঙ্কার ব্যাটারদের দিকে যদি আপনি একটু খেয়াল করেন, কি তাণ্ডবীয় ব্যাটিং আসলে তারা করেছে, যেভাবে তারা বাংলাদেশের বলারদের উপরে প্রথম থেকেই আসলে চেষ্টা করেছে আক্রমণের, সেটা আসলে বাংলাদেশকে রীতিমতো এই ম্যাচে আসার কোনো সুযোগই আসলে দেয়নি। এইটা হচ্ছে বাংলাদেশ টপ অর্ডারে শ্রীলঙ্কার টপ অর্ডারের কাছ থেকে এভাবে প্রথমেই তারা আসলে হেরে গেছে, তারা বিট হয়েছে। আপনি যদি মিডল অর্ডারের কথা বলেন, বাংলাদেশের মিডল অর্ডার বলতে গেলে একদমই ফ্লপ। নাইম শেখ, তাকে নিয়ে যদিও বাংলাদেশের পক্ষ থেকে কোচ মুস্তাক আহমেদ তিনি এসেছিলেন, তিনি বলেছেন নাইম সব রকম চেষ্টা করেছেন, বাউন্ডারি আদায়ের চেষ্টা করেছেন, কিন্তু কোনো না কোনোভাবে তিনি আসলে সাকসেসফুল হননি। মিডল ওভারে নাইম শেখ এবং মেহেদী হাসান মিরাজের ওই জুটিটা বাংলাদেশকে একটা মাঝের ওভারে কিছু রান দিতে সহায়তা করেছে ঠিকই, কিন্তু এই মাঠে আপনি দুইশো বা দুইশো বিশ রান করেও অনেক সময় আপনি জিতবেন কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে। সেই জায়গাটাতে বাংলাদেশের মিডল ওভারে যেভাবে বাংলাদেশের ব্যাটাররা রান করেছে সেটা আসলে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না এই ধরনের বর্তমান সময়ের টি টোয়েন্টি ক্রিকেটের হিসেব নিকেশে। বিশেষ করে শ্রীলঙ্কা খুব কমফোর্টেবলি রানটা করতে পেরেছে। এখানে বাংলাদেশ যদি দুশো রানও করতো, সেটাও যে বাংলাদেশ দল খুব ইজিলি এই জায়গাটাতে ম্যাচ জিততে পারতো, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। বোলিং ইউনিটের ব্যাপার নিয়ে আসলে আলাদা করে কি বলার, যেখানে বাংলাদেশ দল পাওয়ার প্লেতে বাংলাদেশের যে বলাররা রয়েছেন তারা কিন্তু যখন একজন ব্যাটসম্যান প্রচুর অ্যাগ্রেসিভ খেলেন তখন কিন্তু উইকেট পড়ারও সম্ভাবনা তৈরি হয়। আমরা দেখেছি মেহেদী হাসান মিরাজের ওভারে যখন তিনি বাউন্ডারি খেয়েছেন ওই ওভারে উইকেটও তিনি পেয়েছেন। তাই খুব স্বাভাবিকভাবে যখন আপনি খুব অ্যাগ্রেসিভ ব্যাটারের এগেনস্টে বোলিংটা করবেন তখন উইকেটটা নেওয়ারও আপনাকে অপশন খুঁজতে হবে। সেই অপশন বাংলাদেশের পেসাররা কিন্তু তারা বের করতে পারেনি। খুব স্বাভাবিকভাবেই আপনি বলতেই পারেন ব্যাটিং বোলিং সব ক্ষেত্রেই বাংলাদেশের আজকে আমরা খুবই বাজে একটা পারফরমেন্সে আমরা দেখেছি এবং পাল্লেকেল্লে cricket স্টেডিয়ামে বাংলাদেশ দল আজকে আসলে ঠিক যেভাবে খেলেছে এই জায়গাটাতে আসলে ওই সামর্থ্যের ব্যাপারটা নিয়ে প্রশ্ন উঠছে খুব স্বাভাবিকভাবেই। এবং একটা ব্যাপার কোচ আজকে বলে গেছেন, কোচ সবসময় বলেছেন এর আগে যে আমাদের একটু সময় দরকার, গুছিয়ে নিতে সময় দরকার, বাট কোচ কিন্তু আজকে বলে গেছেন যে সেই সময়টা আসলে খুব বেশি নেই, আমাদেরকে খুব দ্রুত এটাকে এখান থেকে গুছিয়ে নিতে হবে, খুব দ্রুত তাদেরকে শিখতে হবে। আর যে ব্যাটসম্যান আসলে সেট, অর্থাৎ যে ব্যাটসম্যান রান করছেন তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ রানের ঘরে চলে গিয়েছেন, তাকে আসলে ইনিংসটা লং করতে হবে, লম্বা করতে হবে। আমরা যদি আজকের এই ইনিংস একটু দেখি যে পাথুম নিসানকা এবং কুশাল মেন্ডিস, তারা খুব দুর্দান্তভাবে কিন্তু আজকে প্রথমে খুব অ্যাটাকিং ব্যাটিং স্টার্ট করেছে। এরপরে যখন নিসানকা আউট হয়ে গেছে, কুশাল মেন্ডিস কিন্তু নিজের খেলার ধরনটা চেঞ্জ করেছেন। তখন তিনি দায়িত্বটা নিয়ে নিয়েছেন যে যেহেতু তিনি সেট, সো তাকে উইকেটের এক পাশে থাকতে হবে। তিনি ওই রোলটার জন্য তিনি কিন্তু যথেষ্ট স্ট্রাইক রেট পরে নামিয়ে নিয়েছেন। দলের ওই একজন সেট ব্যাটসম্যানের যে কাজ, সেটা তিনি সেই রোলটা তিনি প্লে করেছেন। বাংলাদেশের ক্ষেত্রে আসলে এটা আমরা খুব একটা দেখিনি, কারণ ইমন তিনি প্রথম থেকে যেভাবে খেলছিলেন সেই জায়গাটাতে ইমন ইনিংসটা বড় করতে পারেননি। তারপর কোনো ব্যাটসম্যানই আসলে সেইভাবে খেলার মতো আসলে খেলতে পারেননি। বাংলাদেশ পরের দুই ম্যাচে কামব্যাক করতে পারবে কিনা সেই প্রশ্নে যাওয়ার আগে আসলে বাংলাদেশ দলের এই যে বড় বড় সমস্যাগুলো, এগুলো বড় সমস্যাই আমি বলবো, কারণ এই ধরনের সমস্যা সমাধান করতে না পারলে আসলে ম্যাচ জেতাটা কিন্তু খুবই কঠিন। শ্রীলঙ্কা কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু খুব শক্তিশালী দল এবং সেই দলকে হারাতে হলে অবশ্যই বাংলাদেশকে তাদের সর্বোচ্চটা দিয়েই খেলতে হবে। এবং পাল্লেকেল্লের স্টেডিয়ামে বাংলাদেশের স্মৃতি আসলে খুব একটা সুখকর হলো না। ওয়ানডে ম্যাচের শেষ ম্যাচটা বাংলাদেশ দল এখানে হেরেছে, এরপর টি টোয়েন্টির প্রথম ম্যাচটাও হেরেছে। বাংলাদেশ দল আগামীকালকে রওনা হচ্ছে ডাম্বুলার পথে। সেই ডাম্বুলাতে বাংলাদেশ দল কেমন করতে পারবে সেটা এখন সময় বলে দেবে। তবে এই সমস্যাগুলোর সমাধান বাংলাদেশ দল কিভাবে করবে, বাংলাদেশ দলের টিম কম্বিনেশনে কতটা সঠিক প্রসেস করে সঠিক কম্বিনেশন দাঁড় করানো যাবে এবং ক্যাপ্টেন ফ্রম the leading তিনি খেলতে পারবেন কিনা লিটন দাস, অর্থাৎ যেটা বলতে চাইছি যে লিটন নিজে পারফর্ম কতটা করতে পারবেন, এই ব্যাপারগুলো কিন্তু দলের ভালো খারাপের ইনপুটের মধ্যে অনেকটা ভ্যারি করে। সবকিছু মিলিয়ে বাংলাদেশ দল এই জায়গাগুলোতে যদি সমাধান আনতে পারে, দ্রুত নিজেদের সেই ডেভেলপটা করতে পারে, তাহলে বাংলাদেশ হয়তো বা পরের টি টোয়েন্টি ম্যাচে ভালো cricket খেলে কামব্যাক করার একটা সুযোগ খুঁজবে। ডাম্বুলা কালকেই বাংলাদেশ দল রওনা হবে, আমরা নিজেরাও বাংলাদেশ দলের সঙ্গে ডাম্বুলার পথে যাচ্ছি। সেখান থেকে সবশেষ আপডেট আপনারা অবশ্যই আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের পোর্টালে আপনারা জানতে পারবেন। এবং সব ভিডিওর মতো এই ভিডিওতেও বলতে হয়, cricket খুব বাজে একটা সময় আমরা পার করছি, অনেক লম্বা সময় ধরেই। সিনিয়র অনেক ক্রিকেটার ছিলেন যারা বাংলাদেশের জন্য টানা পারফর্ম করে গেছেন, তারা খেলছেন না বাংলাদেশ দলে এবং তাদের অনুপস্থিতিতে যারা এখন আছেন তাদেরকে একটু বেশ কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। আজকে এখান থেকে প্রায় হাজার দেড় হাজার মাইল দূরে যখন আরও বেশি হবে হয়তো বা সংখ্যাটা, যখন সাকিব আল হাসান তিনি দুর্দান্ত পারফর্ম করছেন, তখন খুব স্বাভাবিকভাবে কিন্তু মনে হতেই পারে যে তারা হয়তো বা এখনও এই দলের বেস্ট পারফর্মারই ছিলেন। তাই খুব স্বাভাবিকভাবেই যারা আছেন তাদের এই কঠিন চ্যালেঞ্জের সময়টাতে ভক্ত বা দর্শক যারা রয়েছেন তারা সমালোচনা করাটাও যেমন জরুরি, হয়তোবা তারা কিছুটা হলেও সমর্থনটাও এই খারাপ সময়ে জরুরি। পাল্লেকেল্লে আন্তর্জাতিক cricket স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।